ভারতের হাতে আটক হলো বাংলাদেশ। বিলোনিয়া মহকুমাধীন ভারত বাংলা কাঁটাতারের সীমান্তবর্তী সাড়াসীমার 2162 নং পিলার এলাকা থেকে দুই বাংলাদেশি যুবককে আটক করল 200 নং ব্যাটালিয়ন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। গত শুক্রবার রাতে তাদেরকে আটক করে নিয়ে আসা হয় সাড়াসীমা বিওপিতে। শনিবার বিকেলে সীমান্তরক্ষী বাহিনীরা আটককৃত দুই বাংলাদেশি যুবককে বিলোনিয়া থানাতে হস্তান্তর করে দেয়। রবিবার সকালে এই দুই বাংলাদেশি যুবককে বিলোনিয়া জেলা ও দায়রা আদালতে পেশ করা হয়। আটককৃত দুই বাংলাদেশি যুবকের নাম মইনুল হোসেন ওরফে রানা, মনসুর আহমেদ ওরফে রিয়াদ। মইনুলের বয়স 34, অপরদিকে মনসুরের বয়স 22 বছর। উভয়ের বাড়ি বাংলাদেশের ফেনী জেলার পরশুরাম বাবুরকুমা এলাকায়।
আমাদের বিলোনিয়া বিওপির বিএসএফ পার্টি আর্জননগর এরিয়া থেকে দুইজন বাংলাদেশি তারা ধরতে সক্ষম হয়েছে। তারা বর্ডারের পাশ থেকে তো কালকে ধরছে। আজকে তারা বিকেলে দুইজনরে আবার আমাদের থানায় হ্যান্ড ওভার করছে। তাদের নাম হইল মইনুল হোসেন, আর একজন হইল মনসুর আহমেদ। তারা দুজনই বাংলাদেশি এবং তাদের জিজ্ঞাসাবাদের পরে তারা বাংলাদেশি বলে স্বীকার করছে এবং সেই মোতাবেক তাদের বিরুদ্ধে আমরা আইনগতভাবে ব্যবস্থা নিতেছি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে যে এরা কোন দিক থেকে আসছে এবং কেন ইন্ডিয়াতে আসছিল এবং কেন বা বাংলাদেশে যেতেছে।
ভারত বাংলা সীমান্তবর্তী সাড়াসীমা এলাকার কাঁটাতারের সীমান্তে 2162 নং পিলার দিয়ে বাংলাদেশে প্রবেশ করার সময় মনসুর ও মইনুলকে সীমান্ত প্রহরায় সীমান্তরক্ষী বাহিনীরা আটক করে। জিজ্ঞাসাবাদের পর কোনো প্রকার বৈধ কাগজপত্র দেখাতে পারেনি তাদেরকে। নানানভাবে জিজ্ঞাসাবাদের পর মইনুল হোসেন রানা জানায়, সে মুম্বাইয়ের একটি কনস্ট্রাকশন কাজের সাথে যুক্ত। সে মুম্বাই থেকে আগরতলা আসে 16ই জুলাই। এরপর যোগাযোগ হয় মনসুর আহমেদের সাথে। মনসুর আহমেদ জানায়, সে অটো মেকানিক্স হিসাবে বিলোনিয়াতেই একটি দোকানের কর্মচারী। যদিও পুলিশি কায়দায় তাদেরকে নানানভাবে জিজ্ঞাসাবাদের পর রবিবার সকালে বিলোনিয়া জেলা ও দায়রা আদালত তাদের জামিন মঞ্জুর করলেও উপযুক্ত জামিনদারের অভাবে আটককৃত দুই বাংলাদেশি যুবককে আইনগতভাবে জেল হাজতে পাঠিয়ে দেওয়া হয়। উপযুক্ত জামিনদার এসে আদৌ আটককৃত এই দুই যুবককে আইনি নিয়মকানুনের মধ্য দিয়ে রেহাই করিয়ে নেবে কিনা, এখন সেটাই দেখার।